5 সেপ্টেম্বর জুলুসে আপনারা হাজির হয়েছেন, মিছিলে অংশগ্রহণ করেছেন, তারপরে আপনারা ঝান্ডা উত্তোলন করেছেন, লাইটিং করেছেন, ঘর বাড়িকে সাজিয়েছেন, ফাতিহা দুয়ার অনুষ্ঠান, দুয়ার সভা সাজিয়েছেন, আজ পর্যন্ত চালাতেই আছেন। এ সব কিছু আমার আপনার নবীর আগমন উপলক্ষে খুশি পালিত হচ্ছে। কথা ঠিক না ভুল? তো আজকে কিছু বর্তমান যুগের ভ্রান্ত মতবাদ পোষণকারী দল বলতেছে নবীর আগমন উপলক্ষে সুন্নি জনতা, সুন্নি গ্রুপ, সুন্নি দল যে ঈদ পালিত করছে, খুশি পালিত করছে, আনন্দ প্রকাশ করতেছে, ইয়ে খুশি কোথায় পেল, ইয়ে আনন্দ পেল কোথায়? ওই সমস্ত ভ্রান্ত মতবাদ পোষণকারীদেরকে আজকে দায়িত্বশীল মঞ্চ থেকে দায়িত্বশীলতার সহিত একটা বার্তা দিয়ে যাচ্ছি, আমাদেরকে প্রশ্ন করো যে নবীর আগমন উপলক্ষে খুশি কেন হয়? ঘুরিয়ে আমরাই তোমাদেরকে প্রশ্ন করতেছি, আরে নবীর আগমন উপলক্ষে খুশি কেন হব না, আনন্দ কেন হব না, ঈদ কেন পালন করব না? আরে এমন এক নবী যে নবীকে স্বয়ং আল্লাহ খুশি করতে চেয়েছে, সে নবীর আগমন উপলক্ষে খুশি যদি না পালন করি তাহলে এই সমস্ত দুর্ভাগ্য নিয়ে পৃথিবীতে বাঁচতে পারি না। যে নবীকে আল্লাহ খুশি করতে চেয়েছে, আল্লাহ সন্তুষ্ট করতে চেয়েছে, আল্লাহ রাজি করতে চেয়েছে, ওই নবীকে পেয়ে কি খুশি হওয়া যাবে না? আনন্দ হওয়া যাবে যাবে না? আব কোরআনের আয়াত শুনুন আর মহব্বত করুন সুবহানাল্লাহ। বাবাজি মিল্লাত ইসলামিয়া, বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, কোরআনের মধ্যে সূরার নাম সূরা বাকারা, আল্লাহ পাক 144 নম্বর আয়াত। পৃথিবীর মধ্যে বাবাজি আমার আপনার নবী এসেছেন কেন? আপনারা প্রত্যেককে জানেন পৃথিবীর মধ্যে নবীগণরা কেন এসেছেন, রাসূলগণরা কেন এসেছেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে সাত সাত জায়গাতে লিপিবদ্ধ করেছে, ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ পাক পৃথিবীর মধ্যে প্রত্যেকটা নবীগণদেরকে প্রেরণ করেছে শিক্ষা দেওয়ার জন্য, কোরআনের আয়াত পরিবেশন করার জন্য, কোরআনের আয়াত পাঠ করানোর জন্য, শরীয়তের শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য, আল্লাহর একত্ববাদের ডঙ্কা বাজানোর জন্য, আল্লাহর বিধান প্রচার করার জন্য আল্লাহ পাক পৃথিবীর মধ্যে নবীদেরকে প্রেরণ করা হয়েছে। বাবাজি এত লম্বা চওড়া বক্তব্য আপনাদেরকে মাইন্ডে রাখতে হবে না, একটা বাক্য দিচ্ছি, এটাই অন্তরে নোট করে নিন, এটাই মাইন্ডে সেট করে নিন কি আল্লাহ পাক প্রত্যেকটি নবীদেরকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছে শিক্ষা দেওয়ার জন্য। জোরে বলেন, কিসের জন্য প্রেরণ করা হয়েছে? শিক্ষা। ওয়াইউআল্লিমুহুমুল কিতাব, শিক্ষা দেওয়ার জন্য। আপনাদের এলাকাতে টিউশন হোক, স্কুল হোক, প্রাইভেট হোক, প্রাইমারি, হাই স্কুল আর কলেজ হোক, আর বাড়ি ঘর হোক, যে কেউ শিক্ষা দেয় তাকে আপনারা কি বলেন? শিক্ষক। তো শিক্ষাদাতাকে শিক্ষক বাংলায়, ইংরেজিতে টিচার, মাস্টার, আর হেড শিক্ষক হলো প্রিন্সিপাল, আর আরবিতে বলা হয় শিক্ষাদাতাকে মুআল্লিম। আচ্ছা, শিক্ষা গ্রহণকারীকে, শিক্ষা অর্জনকারীকে কি বলে? তো আপনারা বলবেন ছাত্র, ইংরেজিতে স্টুডেন্ট, আরবিতে মুতাআল্লিম। জগৎবাসী আপনারা বুঝতে পারলেন পৃথিবীর মধ্যে শিক্ষাদাতা সে যে শিক্ষক হবে, শিক্ষাদাতাকে শিক্ষক বলা হয়, শিক্ষা অর্জনকারীকে ছাত্র বলা হয়। পৃথিবীর মধ্যে আমার আপনার নবীজি কি হয়ে এসেছেন, কি অবস্থায় এসেছেন, ছাত্র হিসাবে না, পৃথিবীর মধ্যে আল্লাহ পাক প্রত্যেকটি নবীকে প্রেরণ করেছে শিক্ষা দেওয়ার জন্য। শিক্ষাদাতা শিক্ষক হয়, প্রত্যেকটা নবী শিক্ষক হয়ে এসেছে। এই জন্য মুস্তাদরাক লিল হাকিম কিতাবের মধ্যে লিখে দিয়ে রয়েছে, আমার আপনার নবী নিজে বলতেছে, ইন্নী বুইস্তু মুআল্লিমান, আমি নবী পৃথিবীর মধ্যে শিক্ষক হয়ে এসেছি। জোরে বলেন। আজ 5ই সেপ্টেম্বর সমাজ অনুযায়ী দুনিয়ার দিক দিয়েও টিচার্স ডে ছিল কি ছিল না? শিক্ষক দিবস ছিল কি ছিল না? তো টিচার্স ডে, শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর। তো আপনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিলাদুন নবী পালন করার বহু দিক আছে, আমি সব দিক ছাড়লাম, এই টিচার্স ডেটাকে ধরলাম যে যদিও বা আপনারা টিচার্স ডে পালন করেন, তো এই টিচার্স ডেকে কেন্দ্র করে বলি, তবুও মিলাদুন নবী পালন করুন, তবুও নবীর আগমন উপলক্ষে খুশি পালন করুন। কেন? কারণ গোটা সৃষ্টি জগতের শিক্ষক যদি কেউ পৃথিবীতে আছে তো একমাত্র আমার আপনার নবী মুস্তাফা রয়েছে। বাবাজি, পৃথিবীর মধ্যে আমার আপনার নবী এমন একটা শিক্ষক। আজকে স্টেজের মধ্যে প্রত্যেকটি তালবে ইলম বসে আছে, প্রত্যেকটি আলিম বসে আছে, হুফাজ বসে আছে, হাফিজগণ বসে আছে, মৌলবীগণ বসে আছে। আপনি আমাকে জিজ্ঞাসা করবেন আপনি কোথায় লেখাপড়া করেছেন? তো আমি কোথাও না কোথাও লেখাপড়া করেছি, কোনো না কোনো কলেজের নাম করব, কোনো না কোনো মাদ্রাসার নাম করব। দ্বিতীয় প্রশ্ন আপনি আমাকে করবেন, আপনার শিক্ষকের নাম কি? তো আমিও নিশ্চয়ই আমার শিক্ষকের নাম করব। আরে আমি স্কুল যদি বলি, কলেজের নাম যদি করি, মাদ্রাসার নাম যদি করি, তো অবশ্যই শিক্ষকের নাম করব। তাই জগৎবাসী, আমার একটা স্কুল আছে, আমার একটা শিক্ষক আছে। এই হযরতকে জিজ্ঞাসা করুন, হযরত আপনি আপনার শিক্ষক আছে কিনা? ইনি বলবেন হ্যাঁ আমারও শিক্ষক আছে, আমারও কোনো স্কুল কলেজ প্রাইভেট আছে। ইনাকে জিজ্ঞাসা করুন আপনার শিক্ষক আছে কিনা? হ্যাঁ, ইনিও বলবে যে আমারও শিক্ষক আছে, আমারও কেউ টিচার আছে, আমারও কেউ মাস্টার আছে, আমারও কেউ মুআল্লিম আছে। আচ্ছা, আপনি কি কোনো স্কুল মাদ্রাসা কলেজে পড়াশোনা করেছেন? বলবে হ্যাঁ, আমিও স্কুল কলেজ মাদ্রাসাতে পড়াশোনা করেছি। জগৎবাসী, কতটা নাম বলবো, টাইম অল্প সংকীর্ণ। আপনারা শুনেন বাবাজি, আপনাদের গ্রামে কাল সকাল থেকে জিজ্ঞাসা করতে লাগলেন, পুরো পৃথিবীর মধ্যে 206টি দেশ রয়েছে। এই 206টি দেশের মধ্যে 4300 ধর্মে বাস করতেছে। প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি প্রাণীকে, প্রত্যেকটি জীবকে, প্রত্যেকটি ব্যক্তিকে জিজ্ঞাসা করুন তোমাদের শিক্ষক আছে কিনা। সবাই শিক্ষিত হয়েছে তো তার পেছনে একটা শিক্ষক আছে, সবাই জ্ঞানী হয়েছে তো তার পেছনে একটা শিক্ষক আছে, সবাই পণ্ডিত হয়েছে তো তার পেছনে একটা শিক্ষক আছে।
জগৎবাসী, গোটা সৃষ্টি জগতের কেউ না কেউ শিক্ষক আছে, কিন্তু পৃথিবীর মধ্যে আমি আপনাদেরকে বলতে চাই, ইনার শিক্ষক যিনি তিনি একটা সৃষ্টি, ইনার শিক্ষক যিনি তিনি একটা সৃষ্টি, ইনার শিক্ষক যিনি তিনি একটা সৃষ্টি, আমার শিক্ষক যিনি তিনি একটা সৃষ্টি, কিন্তু আমার আপনার নবীজির শিক্ষক যে তিনি কোন সৃষ্টি নয়, বরং সৃষ্টির সৃষ্টিকর্তা রব তাআলা রব্বুল আলামিন। কখনো কখনো স্কুল দেখে ছাত্রের জ্ঞান মাপ করা যায় না। ভাই, আলামিন মিশনে, ওরে বাবা, আলামিন মিশন হাই কোয়ালিটি স্কুল গো, ওখানে সবাই চান্স সুযোগ পায় না। আলামিন স্কুলের নাম করলো, তো এই ছাত্রের জ্ঞান আপনি মাপ করতে পারবেন না, বহুত জ্ঞানী হবে। আমি যদি বলি ইনি কার ছাত্র? মুফতি জাহাঙ্গীর সাহেবের। বাহ, পুরো আজকে মুর্শিদাবাদ জেলার রাইডার মুফতি হযরত আল্লামা মাওলানা মুফতি নাই আলিমউদ্দিন সাহেব কিবলা, ইনার ছাত্র, ইনার জ্ঞান মাপ করা যাবে না। আমি যদি বলি ইনি কার ছাত্র, বলবে আল জামিয়াতুল আশরাফিয়া মাদ্রাসার ছাত্র, আর আল জামিয়াতুল আশরাফিয়া মাদ্রাসার শিক্ষক মুফতি নিজামুদ্দিনের ছাত্র। এত বড় মুহাদ্দিসের ছাত্র। তো জগৎবাসী, আপনি এই ছাত্রর জ্ঞান মাপ করতে পারবেন না কেন? কারণ ইনার শিক্ষক মুফতি নিজামুদ্দিন। তাহলে ভাবুন ওই মুফতি নিজামুদ্দিনের জ্ঞানের আপনি কি করে মাপকাঠি করতে পারবেন? যার শিক্ষক মুফতি আজম হিন্দ, ওই মুফতি আজম হিন্দ তিনার জ্ঞান কি করে মাপ করতে পারবেন? যিনার শিক্ষক আলা হযরত। আমি বলতে চাই হুজুর মাসউদ মিয়ার জ্ঞানকে আপনি মাপ করতে পারবেন? কোন মাপকাঠি করতে পারবেন না। কেন? কারণ ইনার শিক্ষক হচ্ছে হুজুর দুলহা মিয়া, হুজুর মাসরুর মিয়া। তো জগৎবাসী, কখনো কখনো স্কুলকে দেখে, কাউকে দেখে ছাত্রের জ্ঞান মাপ করা যায় না। আমি বলতে চাই পৃথিবীর মধ্যে বেরাদার হযরতে আব্দুর রহমানের জ্ঞান কিভাবে আপনি মাপ করতে পারবেন? যিনার শিক্ষক স্বয়ং আব্দুল কাদের জিলানী। আমি বলতে চাই বড় পীর আব্দুল কাদের জিলানী জ্ঞান কিভাবে মাপ করতে পারবেন? যার শিক্ষক সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি। আমি বলতে চাই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি জ্ঞান আপনি মাপ করতে পারবেন? যিনার শিক্ষক খাজা গরিব নওয়াজ। আমি আপনাকে বলতে চাই বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকরের জ্ঞানকে মাপ করতে পারবেন? যিনার শিক্ষক খাজা মঈনুদ্দিন হাসান চিশতি রহমাতুল্লাহ আলাইহি। আমি আপনাদেরকে বলতে চাই ইমাম মারুফ কারখি রহমাতুল্লাহ আলাইহির জ্ঞান মাপ করতে পারবেন? যিনার শিক্ষক হযরতে হাসান বাসরি। আমি বলতে চাই হযরতে হাসান বাসরি জ্ঞানের কোন তাপমাত্রা মাপতে পারবেন? তো আপনি বলবেন না, কারণ তিনার শিক্ষক হযরতে আলী হায়দারে কাররার মুশকিল কুশা শেরে খোদা শেরে রাসূল। তিনার জ্ঞান হযরতে আলীর জ্ঞান মাপ করতে পারবেন? হযরতে আলীর কোন জ্ঞানের মাপ করতে পারবেন? জিনার ব্যাপারে আমার আপনার নবী বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিগুন বাবুহা, আনা দারুল হিকমাতি ওয়া আলিগুন বাবুহা। আমি হচ্ছি জ্ঞান বিদ্যার শহর, আমি হচ্ছি।
হিকমতের শহর, আমি হচ্ছি বিধি বিধানের শহর। তার দরজা হযরতে আলী। তো হযরতে আলীর জ্ঞান মাপ করতে পারবেন না। হযরতে আলী আজকে মুআজ্জাজ জ্ঞানের গভীরতা খোঁজ করে পাবেন না। কেন? কারণ তিনার গুরু হচ্ছে নবী মুস্তাফা। তো আমি আপনাদেরকে বলতে চাই, যদি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জ্ঞান না মাপ করতে পারেন, কারণ তিনার শিক্ষক খাজা মঈনুদ্দিন চিশতি, খাজা মঈনুদ্দিন চিশতির জ্ঞান যদি মাপ না করতে পারেন, কারণ তার শিক্ষক হচ্ছে আব্দুল কাদের জিলানী। আমি বলতে চাই হাসান বাসরির জ্ঞান মাপ করতে পারবেন না, কারণ তিনার শিক্ষক হচ্ছে হযরতে আলী। আর হযরতে আলীর জ্ঞান কি করে মাপ করতে পারবেন যিনার শিক্ষক আমার নবী? আর নবীর কিভাবে জ্ঞান মাপ করতে পারবেন যিনার শিক্ষক হচ্ছে আমার আল্লাহ রব্বুল আলামিন। জোরে বলে, আমার নবীর শিক্ষক সৃষ্টির কোন মানুষ নয়, স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহ এটা 27 নম্বর পারা সূরা আর রহমানের মধ্যে বলেছে, আর রহমান আল্লামাল কুরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি, পৃথিবীর মধ্যে প্রত্যেকটা নবী কি হয়ে এসেছে? শিক্ষক হয়ে। কি হিসাবে? প্রত্যেকটা নবীর দায়িত্ব ইসলামের সঠিক জ্ঞান, সঠিক বার্তা বান্দাদের নিকট পৌঁছানো। কথা ঠিক না বলুন? আব্বাজি আবার শুনুন, আমার আপনার নবী যে, আপনারা কি জানেন কত বছর বয়সে ইসলাম প্রচার করতে লাগলেন? কত? জোরে বলেন। 40। কত বছর? জোরে বলেন, আপনারা পেছন দিক থেকে বলুন। ভাই, জমিতে বস্তা জোড়া লাগবে ইয়া জানলে শুধু হবে, এটাও জানতে হবে। আমার নবী কত বছর বয়সে ইসলাম প্রচার করা আরম্ভ করেছে? জোরে বলতে হবে, কত বছর? বাবাজি, মিল্লাত ইসলামিয়া বিরাদার, আজকে বিরাদার নে মিল্লাত ইসলামিয়া এত সহজে আপনি ইসলাম পাননি, এত সহজে ইসলাম পাননি। এই ইসলামকে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর জন্য নবী নিজেকে রক্তাক্ত করেছে, নবী নিজেকে ক্ষত বিক্ষত করেছে, নবী বহু কষ্ট যন্ত্রণা সহ্য করেছে। বাবাজি, মিল্লাত ইসলামিয়া কখনো কাফেরদের অত্যাচার, কখনো মুশরিকিনদের অত্যাচার, কখনো মুনাফিকদের অত্যাচার, হাজার হাজার অত্যাচার প্রতারণা বিরাদার নবী সহ্য করেছে, তবুও ইসলাম প্রচার করা বন্ধ করেননি, ইসলামের প্রচার করা অফ করেননি, ইসলামের দাওয়াত দেওয়া বিরাদার বন্ধ করেননি। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে ইসলামের দাওয়াত দিতে লাগলেন। মনে রাখবেন বাবাজি, নবীজি প্রথম প্রথম বিরাদার 3 বছর লুকায়িত ভাবে ইসলামের দাওয়াত দিলেন। 40 কে 3 যোগ করেন 41, 42, 43, এই 3 বছর নবী লুকায়িত ভাবে, প্রকাশ্যভাবে ইসলাম প্রচার করেন না, লুকায়িত ভাবে। 3 বছর পরে 43-এর পর থেকে আল্লাহর পক্ষ থেকে নবীর ওপর আয়াত অবতীর্ণ হলো, হাবিব গো তাবিব গো, এবার আপনার পরিবার, এবার আপনার পরিজন, আপনার গোত্রকে, আরববাসীকে ইসলামের দাওয়াত দিন। আমার নবীজি বেরাদার কুরাইশ গোত্রকে ডাকলেন, ডাকার পর ইসলামের দাওয়াত দিলেন। বাবাজি, আমার নবীজি পাহাড়ের ওপর চাপলেন, চাপার পর বলতেছে, ও কুরাইশ গোত্রবাসী, তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা কি বিশ্বাস করবে? সবাই বললে হ্যাঁ হ্যাঁ মুহাম্মদ বিন আব্দুল্লাহ, অবশ্যই তোমার কথা বিশ্বাস করব না কেন, তুমি হচ্ছ আমাদের আমানত রক্ষাকারী, তুমি তো হচ্ছ আল আমিন। বাবাজি, আমার আপনার নবীজি বললেন, ও আমার ভক্তগণ, ও আমার গ্রামবাসীগণ, ও আমার গোত্রবাসীগণ, আমি তোমাদেরকে একটা জিনিসের বার্তা শোনাচ্ছি, তোমরা মূর্তি পূজা করো না, তোমরা অগ্নি পূজা করো না, চন্দ্রের পূজা করো না, সূর্যের পূজা করো না, একমাত্র আল্লাহর পূজা করো, এক খোদার তোমরা বিরাদার ইবাদত করো, এক সৃষ্টিকর্তার তোমরা আরাধনা করো, এক আল্লাহর তোমরা ইবাদত করো। বাবাজি ওই মজলিসের মধ্যে আবু লাহাব ছিল, ওই মজলিসের মধ্যে আবু জেহেল ছিল, সবাই আমার আপনার নবীজির কথা শুনে পাথর মারতে আরম্ভ করে দেয়। বাবাজি নবীজির বেরাদার এই অদ্দুহাময় চেহারা থেকে রক্ত ঝরতেছে, নবীজির বেরাদার লজ্জা কেটে গেছে, নবীজির শরীর থেকে বেরাদার রক্ত প্রবাহিত হচ্ছে। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতে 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 এমন একটা সময় পৌঁছে গেছে, নবীজি কাবার সাইডে নামাজ আদায় করতেছে। বেধর্মীদের মধ্যে একজন ব্যক্তি, তার নাম হচ্ছে বেরাদার মিল্লাত ইসলামিয়া মুহাইয়াত ইবনে উকবা। এই মুহাইয়াত ইবনে উকবা নামক কাফেরটি দেখতেছে নবীজি কাবার সাইডে কাবার পাশে নামাজ আদায় করতেছে। এই কাফেরটা দৌড়তে দৌড়তে যায়, আর নবীজি নামাজরত অবস্থাতে নবীজির মাথাটা ধরে যেন কাবার দেওয়ালে ঠুকে ঠুকে রক্তাক্ত করে দেয়। আমার নবীজি হাজার কষ্ট যন্ত্রণা সহ্য করেছে, তবুও আহা আহা উহু করেননি, তবুও নবীজি অন্যায়ের প্রতিবাদ করেননি। আমার আপনার নবীজির মাথার উপর কখনো উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হতো, বাবাজি আমার আপনার নবীজির প্রতি ট্রেনের ময়লা আবর্জনা নিক্ষেপ করে দেওয়া হতো। ওগো বাবাজি, এগুলো তো সবই ঠিকঠাক ছিল, কিন্তু শেষ প্রান্তে শেষ সময়কালে আরবের কাফেররা একটা মিটিং করে, একটা আলোচনা করে। সেই মিটিং এর মধ্যে তারা এটা ডিসাইড করে যে এবার নবীকে জানে মার্ডার করে দিব। বলুন নাউজুবিল্লাহ। নবীকে এবার জানে মার্ডার করে দেব, আরবের কাফেররা বলতেছে। তখন আমার নবীর বয়স হচ্ছে 53 বছর। জোরে বলুন কত? 40 বছর বয়সে ইসলাম প্রচার করতে লেগেছেন, 53 বছর বয়স। ক বছর ইসলাম প্রচার করা হলো? জোরে বলেন কত? ইসলাম প্রচার করা কেবল 13 হলো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নবী আপনার জন্য মক্কাতে থাকাটা ঠিক হবে না, আপনি যান কোথায়? আপনি যান মদিনা। আমার আপনার নবী আল্লাহর হুকুম পাওয়া মাত্র মক্কা থেকে মদিনা বেরিয়ে যায়। জগৎবাসী, আমার আপনার নবী মক্কা থেকে মদিনা আসে। এ ও মদিনা, নবী আমার মদিনা চলে আসে হিজরত করে 53 বছর বয়সে মদিনাতে আসে। আমি আপনাদেরকে সর্বপ্রথম যেটা বলতেছিলাম, সূরা বাকারার 144 নম্বর আয়াত। বেরাদার আমার আপনার নবীজি মক্কা থেকে 53 বছর বয়সে আসলেন, মদিনাতে 2 বছর থাকলেন, তাহলে 53, 54, 55, 55 বছর বয়স। আচ্ছা, আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি আপনারা কোন মুখ হয়ে নামাজ পড়েন, তো সবাই বলবেন পশ্চিম মুখ হয়ে নামাজ পড়ি, পশ্চিম দিক হয়ে নামাজ পড়ি। আমি বলবো ব্রাদার, আপনি এখান থেকে পশ্চিম দিকে নামাজ পড়েন, ইরানে যাবেন পূর্ব দিক মুখ হয়ে নামাজ পড়ে। তাহলে পশ্চিম, পূর্ব, উত্তর, দক্ষিণ এটা আসল জিনিস নয়। আসল জিনিস হচ্ছে কাবা, আসল জিনিস হচ্ছে কাবা, আসল জিনিস হচ্ছে মসজিদুল হারাম। আমাদের কিবলা হচ্ছে কাবা। তাই ভারত থেকে পশ্চিমে পড়ে কাবা, তাই পশ্চিম দিক করে নামাজ পড়ি। কোন দেশ থেকে দক্ষিণ দিকে পড়ে, কোন দেশ থেকে উত্তর দিকে পড়ে, কোন দেশ থেকে পূর্ব দিক থেকে পড়ে। জগৎবাসী, আমাদের ভারত থেকে পশ্চিমে আরবের মধ্যে মুআজ্জাজ কাবা শরীফ পড়ে, আমাদের মসজিদুল হারাম পড়ে, তাই কাবা শরীফের দিক করে নামাজ পড়ি। জগৎবাসী, আমার আপনার নবীজি মক্কা থেকে মদিনা আসা 2 বছর হলো, 55 বছর যখন বয়স, তো আল্লাহ পাক বলতেছে, হাবিব গো তাবিব গো, এত বছর পর্যন্ত, এতদিন পর্যন্ত আপনি কাবার কাবার দিকে মুখ করে নামাজ পড়েছেন, কাবার দিক কিবলা করে নামাজ পড়েছেন, কাবার দিকে মুখ করে নামাজ পড়েছেন। আজকে আপনাকে আমি হুকুম করলাম, আজকের পর থেকে আর কাবার দিকে নয়, কাবামুখী নয়, এবার আপনি ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসার দিকে দিক করে নামাজ পড়ুন। ওটাই আপনার আজ থেকে কিবলা, ওটাই হচ্ছে আপনার আজ থেকে কিবলা। অতএব বেরাদার, আমার নবীকে বেরাদার যখন 55 বছর বয়স, মদিনাতে যাওয়া 2 বছর হলো, আল্লাহ বলতেছে আর মক্কার দিকে কাবার দিকে নয়, এবার ফিলিস্তিনের দিকে মসজিদুল আকসার দিকে নামাজ পড়ুন, মসজিদুল আকসার দিক করে নামাজ পড়ুন, বাইতুল মুকাদ্দাসের দিক করে নামাজ পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী আল্লাহর হুকুম পাওয়া মাত্র সঙ্গে সঙ্গে বেরাদার বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের মসজিদের দিক করে কিবলা করে নামাজ আদায় করতে লেগেছে। জানেন বেরাদার, 1 মাস নামাজ পড়লেন, 2 মাস নামাজ পড়লেন, 3 মাস নামাজ পড়লেন, 5 মাস নামাজ পড়লেন, 7 মাস নামাজ পড়লেন, 10 মাস নামাজ পড়লেন, 12 মাস নামাজ পড়লেন, 14 মাস নামাজ পড়লেন, কন্টিনিউ 17 মাস নামাজ পড়লেন। 17 মাস নামাজ আদায় করার পর আমার আপনার নবীজি একটা মসজিদ, মসজিদের নাম মসজিদে কিবলাতাইন, যেটাকে মসজিদে বানু সালমা বলা হতো। আমার আপনার নবীজি মসজিদে বানু সালমা, মসজিদে কিবলাতাইনে 17 মাস অলরেডি হয়ে গেল ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের দিক করে নামাজ পড়া। আল্লাহর নবী 17 মাস পর একদিন জোহরের টাইমে আমার আপনার নবীজি জোহরের টাইমে ফরজ নামাজ পড়তেছে, পেছনে সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছে, পেছনে সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছে, তার পেছনে সাহাবিয়াত নামাজ পড়তেছে। জগৎবাসী, আমার আপনার নবী 2 রাকাত নামাজ কমপ্লিট করা হলো। আচ্ছা, জিজ্ঞাসা যদি করি, জোহরের ফরজ নামাজ কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? কয় রাকাত? 4 রাকাত ফরজ। সুন্নতগুলো নি 12 হলো। ফরজ কয় রাকাত? আচ্ছা, আপনাদের মধ্যে যখন কেউ নামাজ পড়ে এরকম করে, তো কখনো এইদিকে কখনো এইদিকে ওইদিকে তাকায় কি তাকায় না? জোরে বলে। মসলা শুনেন, কেউ যদি নামাজ পড়তে পড়তে গার্দান হিলায় এরকম করে, এই গার্দানটা এদিকে এদিকে। আমাদের গ্রামে একটা বাস্তব হয়েছে জিনিস কি জানেন? জুম্মার দিনে নামাজ পড়তে গেছি, ঠিকই আছে, আমার পাশে একটা ছেলে, জানে না ভাই নামাজ পড়তে লেগেছে, তো আর মুখে বোধহয় থুথু চলে এসেছে গলায়, তো থুথু ফেলবে, এই তাহারিমা বাঁধা আছে, হাঁটতে হাঁটতে চলে গেল জানলার কাছে, থুথু ফেলে সাবা লেগে বলে নামাজ হবে? নামাজের মধ্যে হাঁটা হারাম, হাঁটলে নামাজ হবে? গর্দন যদি এরকম করে হিলায় তাহলে নামাজ মাকরুহে তাহরিমি হবে। আর যদি চোখ এদিকে এদিক করেন, দেখি কত টাইম হলো, করে কাত নামাজ হলো, টাইম তো অনেক হয়ে গেল। চোখ যদি এদিক ওদিক করেন তাহলে নামাজ হবে মাকরুহে তানজিহি। অতএব চোখ যদি নামাজরত অবস্থায় এরকম এরকম করে ঘুরান তাহলে নামাজটা হবে, তবে মাকরুহ তানজিহি হবে। আর যদি গর্দান হিলাই এদিক ওদিক করেন তাহলে নামাজ মাকরুহে তাহরিমি, আবার ঘুরিয়ে পড়তে হবে। আর হেঁটে চলে যান তো বিনা সন্দেহে নিঃসন্দেহে নামাজ ভেঙে গেল। কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পারলেন? আরে ভাই, আমরা কেমন নামাজ পড়ি? ইমাম হোসেনের বেটা 22 বছরের যুবক হযরতে আলী আওসাত, যাকে আপনারা জানেন ইমাম জাইনুল আবেদিন বলে, কিন্তু জাইনুল আবেদিন এটা নাম নয়, ওনার আসল নাম হচ্ছে আলী আওসাত। উনি একদিন নামাজের জন্য হাত বেঁধেছেন তাহারিমা। নামাজ সুসম্পূর্ণ হওয়ার পর তিনি তিনার ভক্তকে বলতেছে, দেখো তো আমার পাঞ্জাবির ভিতরটা কেমন কুটকুট কুটকুট করতেছে। তিনার কথাতে তিনার ভক্তরা পায়জামাটা পাঞ্জাবিটা একটু তুলে তো একই জায়গাতে 17 বার বিষাক্ত সাপে দংশন করেছে। কতবার দংশন করেছে? 17 বার বিষাক্ত সাপে দংশন করেছে। বিরাদার, আমাদের শরীরে মাছি বসলেই জানতে পারি, কথা ঠিক না ভুল? মশা বসলেও জানতে পারি, কিন্তু ইমাম হোসেনের বেটা ইমাম আলী আওসাত তিনার শরীরে পাঞ্জাবির নিচে পায়ে 17 বার সাপে দংশন করেছে, তবুও বুঝতে পারেননি। জিজ্ঞাসা করা হলো, 17 বার আপনাকে বিষাক্ত সাপে দংশন করলো, আপনি বুঝতে পারেননি হুজুর? তো উনি বলতেছেন, আমি যখন নামাজ পড়ছিলাম তখন আমার কন্টাক্ট, আমার লিংক, আমার সম্পর্ক, আমার যোগাযোগ দুনিয়ার সঙ্গে নয়, আল্লাহর সঙ্গে হয়ে গিয়েছিল। ये নামাজ, ये হচ্ছে হাকিকাতে নামাজ। তো জগৎবাসী, আমার আপনার নবীজি, নবীর বিধান আলাদা, উম্মতের বিধান আলাদা, নাকি? আপনি নামাজে এদিক ওদিক এদিক ওদিক তাকাতাকি করলে নামাজ হবে না, কিন্তু নবী যদি এদিক ওদিক করে নামাজ হবে কি হবে না? বলেন। কাবা শরীফের এবার আপনাকে প্রশ্ন করেছি, কাবা শরীফ মানে মক্কা থেকে নবী মদিনাতে যখন যান, ক বছর পর আল্লাহ পাক বলল যে এবার বাইতুল মুকাদ্দাসের দিক করে নামাজ পড়ুন? ক বছর পর? জোরে বলেন, ক বছর? এই তাকান, 2 বছর। 2 বছর পর আমার নবী বাইতুল মুকাদ্দাসের দিক করে কত মাস নামাজ পড়লেন? জোরে বলেন। 17। কত? এত সহজে ভুলে যাবেন তাহলে কাল মনে থাকবে কি নাকি? বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসার দিকে নবীজি 17 মাস নামাজ পড়লেন। 17 মাস পর আমার নবীজি জোহরের টাইমে মসজিদে বানু সালমা বলে একটা মসজিদে এই বাইতুল মুকাদ্দাসের দিক করে 2 রাকাত নামাজ পড়লেন। 4 রাকাতের মধ্যে ফরজ 4 রাকাতের মধ্যে 2 রাকাত পড়লেন।
বাবাজি, 2 রাকাত নামাজ কমপ্লিট হবার পর, সুসম্পন্ন হবার পর বারবার আকাশের দিকে তাকাচ্ছে, বারবার আকাশের দিকে তাকাচ্ছে। বাবাজি, মুক্তাদি যদি এইরকম করে, নামাজ কমপ্লিট হবার পর ইমাম বলবে,
এ মুক্তাদি, কি করছিস নামাজ এরকম এরকম নামাজ হলো তোর?
বাবাজি, এটা ইমাম সাহেব মুক্তাদিকে বলতো, বা ইমাম যদি করতো তো মুক্তাদি এগুলো বলতে পারতো, কিন্তু আমার আপনার নবীজি জোহরের টাইমে 2 রাকাত বেরাদার নামাজ আদায় করার পর
আসমানের দিকে তাকাই, আসমানের দিকে তাকাই, আসমানের দিকে তাকাই। আল্লাহ পাক কোরআনের মধ্যে এটা বলতে পারতো,
ওগো নবী গো, আপনি উপর দিকে কেন তাকাচ্ছেন, নিচের দিকে তাকান। তা বলল না। আল্লাহ কি বলতেছে? 144 নম্বর আয়াত, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ পাক বলতেছে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, ওগো হাবিব আপনার ফেস, আপনার চেহারা, আপনার মুখমণ্ডল আসমানের দিকে বারবার এদিক ওদিক হচ্ছে কেন? আমি আল্লাহ বুঝতে পেরে নিয়েছি।
কি বুঝতে পেরেছো খোদা? কি জানতে পেরেছো? এটা আল্লাহ জানে, নবীও জানে, কিন্তু আপনারা জানেন না। আপনাদের জানানোর জন্য বলতেছে। আল্লাহ বলতে চাইছে, নবী গো, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, ফিস সামা, আসমানের দিকে আপনার চেহারা বারবার উঠতেছে। এর কারণটা হচ্ছে এটা,
আপনি চাইতেছেন 17 মাস আগে বা তার আগে কাবা শরীফটাই যেমন আমাদের কিবলা ছিল, আগেকার মতন যেন এবারও আবার কিবলা হয়ে যায় কাবাটাই। জোরে বলে
কিবলা কোন দিক হয়ে আছে? বাইতুল মুকাদ্দাস। কিন্তু আল্লাহর নবী নামাজরত অবস্থায় চাইছেন যেন ওই বাইতুল মুকাদ্দাসটা চেঞ্জ হয়ে আবার আগেকার মতন কাবা শরীফটাই হয়ে যায়। কেন? আল্লাহ আপনাকে হুকুম করলো মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস, যেখানে ফিলিস্তিন আছে ভাই, ইসরায়েলরা ধ্বংস করতে চাইছে যে মসজিদের জন্য, ওই মসজিদটা, ওই মসজিদে 17 মাস হয়ে গেল। তো নবী তুমি কেন চাইবে যে কিবলাটা যেন কাবা শরীফ হয়ে যাক? আল্লাহর হুকুমে চেঞ্জ হয়েছে। তো জগৎবাসী, আমার নবীর এই চাওয়াটা একটা হিকমত প্রমাণ করে কি? মনে রাখবেন, ইহুদিরা চায় যে বাইতুল মুকাদ্দাসটা আমরা নিয়ে নিব বা আমাদের কিবলা। তার জন্যই তো ইসরায়েলরা ফিলিস্তিনি মুসলমানদের মধ্যে অত্যাচার করছে, করে না? এই যে ইসরায়েলরা চায়, ইসরায়েলরা মনে করে আমাদের কিবলা হচ্ছে কি এটা, এই বাইতুল মুকাদ্দাস। তাই ইহুদিরা তারা নিজেদের মধ্যে বলে বেড়াচ্ছে, দেখ দেখ দেখ, মোহাম্মদ ইসলাম ধর্মের প্রচার করে আর আমাদেরকে গালি দিত, আমাদের ব্যাপারে খারাপ মন্তব্য করতো, আমাদেরকে জাহান্নামী বলতো। আর আজ দেখ, তাকেই দেখ যে তাদের কাবা বাদ দিয়ে আমাদের কিবলা বাইতুল মুকাদ্দাসের দিক করে নামাজ পড়তেছে। এটা ইহুদিরা ভাবতেছে, ইহুদিরা ভাবতেছে, কিন্তু হাকিকাতে তো তাদের ওটা নয়, কিন্তু তবুও তারা তো এটা ভাবতেছে। তার জন্য নবী বলতেছে, আল্লাহ, তারা ভাবতেছে যে আমি না হলে আমি ওদের কিবলার দিকে আদায় করতে লেগেছি নামাজ, আমার মুসলমানের সংখ্যা কমে যেতে পারে, তারা আমার মুসলমানকে ভুল বুঝিয়ে দিতে পারে, তাই আমি চাই যেন আগেকার মতন কাবা শরীফটাই কিবলা হয়ে যায়। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছে,
ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। নবী আপনি চাইতেছেন যান, আপনার সন্তুষ্টির জন্য, আপনাকে রাজি করার জন্য, আপনাকে খুশি করার জন্য আজ থেকে কিয়ামত পর্যন্ত ওয়া হাইসু মা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম,
আজ থেকে কিয়ামত পর্যন্ত আপনি সহ আপনার সকল উম্মতের জন্য আজকের পর থেকে আবার পুনরায় আগেকার ন্যায়
কাবা শরীফটাকে কিয়ামত পর্যন্ত কিবলা শরীফ বানিয়ে দিলাম। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলল? ফালা নুওয়াল্লিয়ান্নাকা তারদাহ, ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহ। আজকে স্টেজে বহু আলেম ওলামা রয়েছে, ইনাদেরকে জিজ্ঞাসা করুন তারদাহা শব্দের অর্থ কি? তারদাহা শব্দের অর্থ কি? তারদাহা শব্দের অর্থ হচ্ছে আপনাকে খুশি করার জন্য, বলনে ওয়ালাকে আল্লাহ বলতেছে কাকে? নবীকে। এর অর্থ আল্লাহ নবীকে বলতেছে আপনাকে খুশি করতে চায়। পৃথিবীর মধ্যে বহু কিতাব নাজিল হয়েছে, বহু নবী এসেছে, হযরতে মুসা এসেছে, তিনার উপর তাওরাত অবতীর্ণ হয়েছে। এই রকম আয়াত তাওরাতের মধ্যে নেই। জাবুর হযরতে দাউদের প্রতি এসেছে, এই রকম আয়াত দাউদের উপর নাজিল হয়নি। হযরতে ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল নাজিল হয়েছে, এই রকম আয়াত যেরকম আয়াত কোরআনে আছে এরকম আয়াত ইনজিলে নেই। বাবাজি এরকম কথা না হযরতে আদমকে আল্লাহ বলেছে, এরকম কথা না হযরতে নূহকে আল্লাহ বলেছে, এরকম কথা না হযরতে শীশকে আল্লাহ বলেছে, এরকম কথা না হযরতে ইসমাইল ও ইব্রাহিমকে বলেছে। পৃথিবীর মধ্যে 1,23,999টি কম বেশি নবী এসেছে। কোন নবীর জন্য আল্লাহ পাক এটা বলেননি যে তার দহা মানে তোমাকে খুশি করার জন্য, তোমাকে রাজি করার জন্য, তোমাকে সন্তুষ্ট করার জন্য কারোর জন্য বলেননি। একমাত্র যদি কারোর জন্য বলেছে তো তিনি হচ্ছেন আমার আপনার নবী হাবিব ও তাবিব জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা। আরে জগৎবাসী, হযরতে আদম নবীর তো টার্গেট ছিল আল্লাহকে রাজি করা, হযরতে নূহ নবীর টার্গেট ছিল আল্লাহকে রাজি করা। প্রত্যেকটি পয়গম্বর, প্রত্যেকটি রাসূলদের ইচ্ছা আল্লাহ আল্লাহ তুমি রাজি হয়ে যাও, তোমাকে রাজি করতে চাই। আচ্ছা, আপনারা জালসা শুনতে এসেছেন কেন? আল্লাহকে খুশি করার জন্য। আচ্ছা, আপনারা নামাজ আদায় করেন কেন? আল্লাহকে রাজি করার জন্য। আপনারা রোজা রাখেন কেন? আল্লাহকে রাজি করার জন্য। হজ কেন পালন করেন? আল্লাহকে রাজি করার জন্য। যাকাত কেন দেন? আল্লাহকে রাজি করার জন্য। পৃথিবীর মধ্যে সমস্ত সৃষ্টি, সমস্ত মাখলুকাত, চাহে জিন জাতি হোক, চাহে ফেরেশতা হোক, চাহে অন্যান্য মাখলুকাত হোক, সমস্ত সৃষ্টি জগৎ এক আল্লাহকে রাজি করতে চায়। ওনলি আমার নবী জিনাকে স্বয়ং আল্লাহ রাজি করতে চায়। এই জন্য বেরেলির ইমাম ইমাম ইশক মোহাব্বত আলা হযরত লিখতেছে, খোদা কি রাজা চাহতে কে দো আলম, আর খোদা চাহতা है রাজা এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন। তাহলে এমন নবীর আগমন উপলক্ষে খুশি কেন পালন করব না যে নবীকে আল্লাহ খুশি করতে চেয়েছেন? জোরে বলেন, মহব্বত বলেন। আব একটা গজল পাঠ করতেছি, হাত উঠিয়ে বলুন সুবহানাল্লাহ। আর মহব্বত বলেন সুবহানাল্লাহ, আর মহব্বত বলেন সুবহানাল্লাহ। বাংলা বলে ইয়া উর্দু? বাংলা।
বিরহে দিল পুড়ে ছাড়খার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছাড়খার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছাড়খার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলে।